Miyako Wholesale জোনের পক্ষ থেকে আপনারা পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায় গ্যাসের চুলা। কাহিনী কি কাউসার ভাই, ঘটনা সত্য?
হ্যাঁ, ঘটনা অবশ্যই সত্য ভাই। আজকে আপনাদের দেখাবো মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায় অটো, পঁচিশশো পঞ্চাশ টাকায় অটো গ্যাসের চুলা, যেটা আপনার ম্যাচ লাগবে না, দিয়াশলাই লাগবে না, কিচ্ছু লাগবে না, জাস্ট এরকম প্রেস করবেন, গুলি দিবেন, আগুন কিন্তু ধরে যাবে।
পঁচিশশো পঞ্চাশ টাকায় গ্যাসের চুলা। হুম আচ্ছা
যে চুলাটা ওই টাইমে পঁচিশশো পঞ্চাশ টাকায় ছিল, এখন বর্তমান মার্কেটে রেট হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, সেই চুলাটা কিন্তু পেয়ে যাবেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায়।
হুম পঁচিশশো পঞ্চাশ টাকায় গ্যাসের চুলা।
আমাদের সেই ভাইরাল গাজী কোম্পানির অটো চুলা, যে জাস্ট প্রেস করবেন, গুলি দিবেন, আগুন ধরবে।
আচ্ছা,
হ্যাঁ, এখান থেকে আপনার স্পিড বাড়ানো যাবে, কমানো যাবে, কম বেশি করে কিন্তু নেওয়া যাবে। স্টিলের বডি হবে কিন্তু, আপনি এই দুইটা চুলায় ত্রিশ ত্রিশ ষাট কেজি কিন্তু ওজন দিতে পারবেন।
ওজন দিতে পারবেন। আচ্ছা,
এবং এর পাশাপাশি গাজী কোম্পানি আরেকটা চুলা দেখাবো, সম্পূর্ণ ব্রাশ বানারের ভিতরে। এই দেখেন, এই সম্পূর্ণ ব্রাশ বানার হবে। আপনার অপশন থাকবে দুইটা, চাইলে দম আগুন দেওয়া যাবে, চাইলে ফুল আগুনটা নিতে পারবেন।
হুম
এবং এই চুলাটা আলাদা একটা এক্সট্রা ফিচার আছে।
কি ভাই?
এক্সট্রা ফিচার হচ্ছে যে আপনার একটা বড় বানার আছে, একটা কিন্তু ছোট বানার আছে।
হুম
কারণ এই যে বানারটা, এই বানারটা কিন্তু এখানে দেওয়া আছে, এই যে সচরাচর যে বানারগুলো থাকে বাসা বাড়িতে।
ও হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু একটু ছোট হবে।
এবং আর একটা কি করছে, এইটা যেটা আছে এটা গাজী কোম্পানি, দেখেন এই পার্টটা হবে আপনার কিন্তু এসএস এর, এবং এই যে উপরের যে পার্ট যেটা আছে এই পার্টটা হবে কিন্তু আপনার সম্পূর্ণ ব্ল্যাক নন স্টিক করা।
এস এস এর হুম নন স্টিক করা,
পানি টুনি যদি পড়ে, কোনো কিছু যদি পড়ে, জাস্ট নর্মাল কাপড় দিয়ে মোছা দিবেন, ইজি ভাবে কিন্তু ওয়াশ হয়ে যাবে।
পরিষ্কার হয়ে যাবে।
এবং স্টিলের বডি আপনার দুই চার বিশ বছরে এগুলো নষ্ট হওয়ার কিছু নেই, কারণ কি ভাঙা ফাটার কোনো অপশন নেই।
আচ্ছা ভাই, এগুলো লাইনের গ্যাসে চালানো লাগবে নাকি বোতল গ্যাসে চালানো লাগবে?
আপনি যে গ্যাসে চালাবেন শুধু আমাকে বলবেন, লাইন হলে লাইনের গ্যাস দিব, বোতল হলে বোতলের গ্যাস দেবো,
আচ্ছা আচ্ছা, তার মানে ঝামেলা নাই।
কোনো ঝামেলা নাই। এবং
আগুন ধরাইতে কি আলাদা ম্যাচ লাগবে ভাই?
আমি তো আগেই বললাম, এইখানে যতগুলো চুলা দেখতেছেন কোনো চুলায় আপনার ম্যাচ লাগবে না, দিয়াশলাই লাগবে না, কিচ্ছু লাগবে না, জাস্ট প্রেস করবেন, গুলি দিবেন, আগুনটা ধরে যাবে।
হুম কিচ্ছু লাগবে না।
এটা কোয়ালিটিফুল একটা চুলা, অটো চুলার জগতের ভিতরে সর্বোচ্চ সেরা কোয়ালিটির চুলা। দেখেন এটা জিগগুলো দেখেন কত ভারী জিগ, এবং এটা কি ডানের বাই কিন্তু আপনার নড়ানড়ি করবে, নড়ানড়ি করে ঝামেলা নেই।
হুম
এবং বানারটা দেখেন কত বড় সাইজের, ফুল পিতলের বানার হবে।
ফুল পিতলের বানার,
আপনি এটা পঞ্চাশ পঞ্চাশ একশো কেজি লোড দিতে পারেন এটার ভিতরে। দেখেন আমি আপনার দেখাই দিই, এই দেখছেন চুলাটা, এই দেখেন, এই দেখেন, আমার মতো যদি লোক এই যে দাঁড়াই রয়েছে, এই আমার মতো লোক দাঁড়িয়ে থাকলে এরকম কোনো সমস্যা হবে না, দেখেন কোনো সমস্যা হবে না, দম দিল সমস্যা হবে না।
দেখতে কিন্তু অনেক সুন্দর। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
এই চুলাটা যেটা আছে এটা আমাদের মার্কেট রেট হচ্ছে ছয় হাজার টাকা, আমাদের কাছ থেকে এখন ডিসকাউন্ট অফারে পাবেন মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ টাকা।
চার হাজার দুইশো পঞ্চাশ টাকা।
চার হাজার দুশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন। এরপরে যে চুলাটা দেখাবো, এই সেম কোম্পানি এভরিডে কোম্পানির একটা চুলা, যে চুলাটা আপনার এইটা হবে ডাইরেক্ট কিন্তু ঢালাই কাস্ট বানার কিন্তু হবে, সেম আপনার পজিশন হবে, দেখেন সেম কাস্ট বানার।
হুম কাস্ট বার্নার, ওটা ছিল পিতলের বার্নার, এটা হবে কাস্ট বার্নার।
এই বানার গুলো সহজে কিন্তু নষ্ট হয় না, দুই চার দশ বছর কিন্তু বানার গুলো ইউজ করতে পারবেন।
হুম হুম আচ্ছা,
এরকম কিন্তু আপনার স্টিলের কিন্তু আপনার একটা জিগ থাকবে, কয় কাটা দেখেন, পাঁচ কাটা কিন্তু একটা জিগ।
হুম পাঁচ কাটার
চাইলে ছোট পাতিল দিতে পারবেন, চাইলে বড় পাতিল কিন্তু দিতে পারবেন, সম্পূর্ণ অটো।
বড় পাতিলও দিতে পারবেন।
এইটা আমাদের মার্কেট রেট হচ্ছে যে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম আটত্রিশশো পঞ্চাশ টাকা।
আটত্রিশশো পঞ্চাশ টাকায়।
ভাই এটা কি মার্বেল নাকি গ্লাস?
কোনটা? এটা হচ্ছে থ্রি ডি গ্লাসের ভিতরে, সম্পূর্ণ পিতলের বানার এবং টর্নেডো বানার। আগুনটা ঘুরে ঘুরে কিন্তু আসবে, লাইন গ্যাস হোক আর অথবা বোতল গ্যাস হোক, যে কোনো গ্যাসে কিন্তু পারফেক্ট আগুন কিন্তু এটার ভিতরে পাবেন। এবং এটা প্রত্যেকটা অটোতে কিন্তু কাজ করবে, প্রতিটা চাপে চাপে কিন্তু কাজ করবে। এইটা যেটা আছে এটা আমাদের মার্কেট রেট পঁয়তাল্লিশশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট রেট থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
ভাই এগুলো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে অর্ডারের প্রসেসটা একটু বলে দেন।
ঢাকা ঢাকার বাইরে যে কোনো জায়গায় দেওয়া যাবে, সেখানে স্ক্রিন দেওয়া যে নাম্বারগুলো সেই নাম্বার যোগাযোগ করলে হবে। আমাদের সরাসরি যারা শপে আসতে চাচ্ছেন তাদের জন্য শপের ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders স্কুলে, দোকান নাম্বার ছিয়ানব্বই সাতানব্বই।
Miyako Wholesale Zone. অসংখ্য ধন্যবাদ কাউসার ভাই এত সুন্দর কিছু গ্যাসের চুলা দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যার যেই চুলাটি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা দোকানে এসে দেখে শুনেও আপনাদের পছন্দের চুলাটি নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।